চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছে মার্কিন সামরিক বিমান। এসেছেন কয়েকজন সদস্য। এই ঘটনা ঘিরে চলছে তুমুল আলোচনা। অনেকে সামাজিক মাধ্যমে ভূরাজনৈতিক নানা প্রশ্ন তুলছেন, কিন্তু আসলে কী ঘটছে? বাংলাদেশে মার্কিন সেনারা কেন এসেছেন? আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ মহড়া অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন চট্টগ্রামে চলছে। সাত দিনের এই মহড়া শেষ হবে আঠারো সেপ্টেম্বর। মহড়ায় উড্ডয়ন প্রশিক্ষণ, সার্ভাইভাল এক্সারসাইজ এবং অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম পরিচালিত হচ্ছে। আইএসপিআর আরও বলছে, বাংলাদেশে এমন মহড়া এবারই প্রথম নয়। নিয়মিতভাবেই আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলার নানা অনুশীলন করা হয়। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসও মহড়ার খবর প্রকাশ করেছে। দূতাবাসের ওয়েবসাইটে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এর মাধ্যমে প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। ষোলো সেপ্টেম্বর চট্টগ্রামের জহুরুল হক সেনানিবাসে মহড়া পরিদর্শন করেন যুক্তরাষ্ট্রের charge d' affaires Tracy Ann Jacobson. এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও। মানবিক সহায়তা ও দুর্যোগ মোকাবিলাকে কেন্দ্র করে আয়োজিত সাত দিনের এই কর্মসূচিতে অংশ নিয়েছেন যুক্তরাষ্ট্রের বিরানব্বই জন ও বাংলাদেশ বিমান বাহিনীর নব্বই জন সদস্য, শ্রীলঙ্কা বিমান বাহিনীর দুইজন চিকিৎসাকর্মী, ওরেগন এয়ার ন্যাশনাল গার্ড এবং অন্যান্য আঞ্চলিক সহযোগী অংশীদারেরা। দূতাবাস জানিয়েছে, মহড়ার প্রধান উদ্দেশ্য হল চিকিৎসা প্রস্তুতি, বিমান নিরাপত্তা, প্রকৌশল সহায়তা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় পারস্পরিক সহযোগিতা বাড়ানো। এদিকে হোটেল প্রক্রিয়া নিয়ে গুঞ্জন ছড়ালেও চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলের এক কর্মকর্তা বিবিসি বাংলাকে জানিয়েছেন, মার্কিন সামরিক সদস্যদের ক্ষেত্রেও অন্যান্য অতিথিদের মতোই সব নিয়ম মানা হয়েছে।